আসসালামু আলাইকুম। RANGTOLY FASHION থেকে যারা ব্যবসা করতে চাচ্ছেন, কি প্রডাক্ট সেল করবেন এটা বুঝতেছেন না, তাদের জন্য আমাদের আজকের লাইভ একেবারে মাখন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা আমাদের নিজেদের ডাইং এর প্রডাক্ট। এগুলো হচ্ছে সিকোয়েন্স আরি কাজের বাটিক, এগুলো হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি বাটিক, এবং আমাদের কাছে আজকে পেয়ে যাবেন এটার যে নিচের যে কালারগুলো আছে এগুলো হচ্ছে আরি কাজের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে বাটিকটা আছে, যেটা রাজকীয় বাটিক বলে, এদেশের সবচেয়ে হাই কোয়ালিটির যারা বাটিক কালেকশন ইউজ করেন তাদের জন্য আমাদের আজকের লাইভ। কারণ হচ্ছে এগুলো সবই কোয়ালিটি সম্পন্ন এবং গর্জিয়াস কালেকশন, এবং এগুলো পেয়ে যাবেন 500 টাকারও একটু কমে দেওয়ার চেষ্টা করবো রিজনেবল প্রাইসে। এই কালেকশনগুলো আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, 30টা ডিজাইন দেখাবো। তো আজকের লাইভ শুরু করছি আপনাদেরকে আমাদের যেই মাখন টাইপের যে বাটিক কালেকশনগুলো আছে সিকোয়েন্স প্লাস আরি কাজের এই ড্রেসগুলো নিয়ে। শুধু যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের লাইভ খুবই ভালো মানের কালেকশন আজকে লাইভে দেখাবো। একটু যদি কাছ থেকে দেখেন বাটিকের যে কাজটা, এটার যে ব্লকটা আছে বাটিকের ব্লকের সেম ডিজাইন ম্যাচিং করে আমরা এটার যে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ এটা কিন্তু একসাথে করে দিয়েছি। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, কে একজন কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেট লাইট সাউন্ডের সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তো খুব দ্রুত অনেক কালেকশন আজকে লাইভে দেখাবো। শুধু লাইভটি ধৈর্য সহকারে দেখলে আপনারা আমাদের এই কালেকশনগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে 80-80 কাপড়ের উপর ডিজিটাল যে আমাদের কাপড় আছে বাটিকের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির, এই ভালো কোয়ালিটির এই বাটিকগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। সামনে পিছনে অল ওভার গর্জিয়াস একটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের এই বাটিকগুলো পেয়ে যাবেন। টার্সেল কোটা থাকবে, পাইপিং করা থাকবে এবং সেলোয়ারও থাকবে হচ্ছে শিবুরি করা। একেবারে বেস্ট একটা কালেকশন, খুব গর্জিয়াস কাজ সম্পন্ন এই বাটিক ড্রেসগুলো কিন্তু আজকের লাইভে আপনারা যারা ব্যবসা করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। রুবা জাহান আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমরা অনেক ভালো আছি। দেখেন এটা হচ্ছে বাটিকের যে কাজের ডিজাইনটা, এটা সামনেও কাজ পিছনেও কাজ, এতটা কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আজকের লাইভে আপনি পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। যারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের লাইভ। এ হচ্ছে ডিজাইনটার আরো একটা কালার, আমরা প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, কারণ হচ্ছে বাটিক কালেকশনটা হচ্ছে যাদের শোরুম আছে ভালো কোয়ালিটির শোরুম তারা এগুলো নিয়ে সেল করে। এক একটা থ্রি পিস এই বাটিকের 1400, 1500, 1600 টাকা সেল করে। তবে আমাদের কাছে কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সারা দেশের যে কোনো প্রান্তে এই বাটিকগুলো ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটা দেখেন, একেবারে সেরা কালেকশন, সেরা ডিজাইন থাকবে। ওড়নাটা প্লাস সেলোয়ারটা হচ্ছে শিবুরি করা থাকবে এবং অল ওভার জামাটা চমৎকার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা থাকবে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আজকের লাইভে। যারা আনকমন ডিজাইন খুঁজেন তাদের জন্য আজকের লাইভটা হতে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আপনি সচরাচর সবার কাছে পাবেন না এই বাটিকগুলো।
এ হচ্ছে দেখেন কাজের সাথে ডিজাইনটা কত ম্যাচিং থাকবে। দেখেন এটা হচ্ছে জামাটা, সামনে যেরকম গর্জিয়াস কাজ, পিছনেও এরকম গর্জিয়াস কাজ। ভালো নেই ভাইয়া, পানি বন্দি হয়ে আছি। আল্লাহ আকবার। আল্লাহ খুব দ্রুতই আমাদের এই দেশের যে বন্যা কবলিত এলাকা, আল্লাহ পানিগুলোকে মাটি চুষে নিক, দোয়া করে। আমরা সারা দেশ থেকে আমরা জানি যে বন্যা কবলিত এলাকা, কুমিল্লা, লাকসাম, নোয়াখালী এই এলাকা, ফেনী এলাকায় এই সাইডটা প্রচুর বন্যা হচ্ছে। তো আমরা আসলে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি, তারপরও আপনারা ভালো থাকেন। আসলে আপু দুর্যোগ, এই বন্যা এগুলো আসলে মাঝে মধ্যে হয়ে যায়, কিছু করার থাকে না, নিচু এলাকায় পানি জমে যায়। সাবধানে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে এই বন্যা থেকে হেফাজত করবে। এ হচ্ছে ডিজাইন, দেখেন একেবারে চমৎকার কালেকশন, রেড কালার, একেবারে মাখন টাইপের একটা কালার, এটা সবার পছন্দের একটা কালার, সিঁদুর লাল, সামনে পিছনে অল ওভার গর্জিয়াস একটা কাজ করা থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন বাটিকের মধ্যে। এত গর্জিয়াস কালেকশন আমরা এর আগে কখনো তৈরি করিনি। তো যেহেতু এখন কাস্টমাররা চাচ্ছে যে গর্জিয়াস কালেকশন বাটিকের মধ্যে, এটা খুব আরামদায়ক প্রোডাক্ট এবং প্রাইসটাও রিজনেবল থাকবে, আপনি খুব ভালো প্রফিট রেখে এগুলো সেল করতে পারেন। কারণ হচ্ছে এগুলো খুব দামি কাপড়, বাটিকের মধ্যে হলেও এটার কাপড়টা 80-80 কাপড়, খুব দামি কাপড়। এ হচ্ছে দেখেন কালারগুলো, ব্ল্যাক কালার, একেবারে সেরা কালেকশন, সামনে পিছনে শুধু ঝিকঝিক করবে।
কাজের মধ্যে কাজটা বোঝা যাইতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে কাজ চমৎকার ফুটে উঠছে, দেখেন একেবারে সেরা একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আজকের লাইভ থেকে RANGTOLY FASHION-এ। দেখেন ওনাটা থাকবে হচ্ছে পাইপিং করা এবং ডায়মন্ড টার্সেল। এটা টার্সেলটা একটু দেখা দেই, এত ভালো টার্সেল আমরা কোনো থ্রি পিসে দেই নাই। দেখেন এটা হচ্ছে ডায়মন্ড টার্সেল, একেবারে সেরা একটা টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাটিকগুলোর মধ্যে। যেটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলোর প্রত্যেকটার ছবি আমাদের পেজে পোস্ট করা হবে, আপনাদের যত পিস লাগবে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আমরা তো লক্ষ্মীপুর আছি ভাইয়া, এখানেও পানি, ওহো। এ হচ্ছে আরো একটা কালার, বিস্কিট কালার, একেবারে সেরা ডিজাইন, প্রত্যেকটা এত গর্জিয়াস কাজ। দেখেন কাজটা, সিকোয়েন্সের ড্রেস বাটিকের মধ্যে এত গর্জিয়াস কাজ, সামনে পিছনে অল ওভার কাজ থাকবে, একেবারে ন্যাচারাল একটা বাটিক যদি আপনি চান তাহলে আমাদের কাছ থেকে বাটিকগুলো কালেক্ট করতে পারবেন। আপনার যদি কোনো কাস্টমার থেকে থাকে এটা পছন্দ করবেন এরকম কোনো কাস্টমার আপনি পাবেন না, কারণ এগুলো কোয়ালিটি অনেক অনেক ভালো এবং কাজের যে ফিনিশিং খুব নিখুঁত ফিনিশিং। সো চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION থেকে আজকের লাইভে। বৃষ্টি লিজা, দাম কত আপু? দামটা একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে জেনে নেবেন, কারণ হচ্ছে আমরা হোলসেল করি, তো আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়ে আবার হোলসেল হয়। তো যেহেতু আপনি নিয়ে সেল করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনি দামটা একটু কষ্ট করে যেটা পাইকারি দাম এটা ইনবক্সে জেনে নেন, আপনি নিয়ে খুচরা যত দামে সেল করতে পারেন, কারণ এগুলো একটা থ্রি পিস 1500-1600 টাকা সেল হয়, কারণ এটা সামনে পিছনে গর্জিয়াস কাজ করা এবং 80-80 কাপড়ের উপর। হ্যাঁ, এগুলোর প্রাইস কত ভাই? আপু প্রাইসটা একটু কষ্ট করে ইনবক্সে জেনে নেন, আমরা বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। এ হচ্ছে, হ্যাঁ দেখেন এটার কতটা নিখুঁত একটা কাজ দেখেন। এটার যে বাটিকের যে ব্লকের ডিজাইনটা সেম, কাজের ডিজাইনটা সেম, মানে এমব্রয়ডারি প্লাস এই সিকোয়েন্সের ডিজাইনটা, সেই সাথে হচ্ছে যে বাটিকের যে ডিজাইনটা একেবারে ম্যাচিং করে করা হয়েছে। তো এগুলো কোয়ালিটি সম্পন্ন বাটিকগুলো আজকে লাইভে পেয়ে যাচ্ছেন RANGTOLI FASHION-এ। প্রত্যেকটার ওড়না থাকবে 2.5 হাত বহরের 5 হাত এবং পাইপিং প্লাস টার্সেল করা থাকবে। তো যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা বলে দেবেন, হোলসেল প্রাইসটা জেনে নেবেন। চমৎকার কালেকশন। মেহেদী হাসান সাগর 1000 না, 1000 টাকার কমে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। তারপর দেখাচ্ছি আমাদের আরি কাজের বাটিক, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির 80-80 কাপড়ের উপর, সামনে পিছনে হাতের কাপড় সহ সামনে পিছনে কাজ করা থাকবে যে বাটিকগুলো, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের। কালারটা দেখেন এবং কাজটা আপনি লাইভে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না। এ হচ্ছে কাজটা, খুব গর্জিয়াস কাজ থাকবে, এটাও ব্লকের সাথে ম্যাচিং করা থাকবে এমব্রয়ডারি কাজটা। এগুলোর প্রত্যেকটা 7টা 8টা করে কালার হবে ইনশাল্লাহ। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এবং ওড়নাগুলো থাকবে হচ্ছে আপনার বেক্সি কাপড়ের, একেবারে সেরা ডিজাইন, সেরা কালেকশন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আরি কাজের কালারগুলো দেখেন, একটু কষ্ট করে দেখাই দিই এখান থেকে। দেখেন কত সুন্দর জকজকা চকচকা ফকফকা কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। একেবারে সেরা এই কালেকশন, সেরা এই কালারগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। বেক্সি বাটিক টার্সেল করা, তারপরে হচ্ছে আরি করা এবং কালারগুলো বেস্ট, কাপড় কোয়ালিটি বেস্ট, চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন RANGTOLI FASHION থেকে। মেহেদী হাসান সেরা কালেকশন। রাজনা আহমেদ আপু, ভাইয়া কেমন আছেন? আপু অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। এ হচ্ছে কালারটা দেখেন আরি কাজের, খুলে দেখালাম, বেস্ট একটা কালেকশন, 2.5 হাত বহরের বাটিক থাকবে। আপনি হয়তো লাইভে দেখতে পাচ্ছেন না কাজগুলো, এখন দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না। দেখেন এ হচ্ছে একেবারে অল ওভার গর্জিয়াস, সামনে পিছনে একেবারে বেস্ট একটা গর্জিয়াস কালেকশন আরি কাজের মধ্যে। সো চমৎকার কালেকশন, এটা রিজনেবল প্রাইসে আমাদের RANGTOLI FASHION থেকে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্তে একেবারে কোনার একটা অংশ হবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে। আগে প্রোডাক্ট চেক করবেন, দেখবেন পছন্দ হবে, তারপর পে করবেন বিল। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ বেস্ট। এ হচ্ছে আরো একটা কালার, একেবারে সেরা মাশাআল্লাহ। এগুলো নিয়ে ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এটা সামনে পিছনে কাজ এবং ওড়নাগুলো থাকবে সেটের, টার্সেল করা থাকবে। বেস্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না, যেটা হচ্ছে বেক্সি কাপড়ের। হাতের কাপড়টা জামার সাথে ম্যাচিং করা থাকবে, প্যান্টের কাপড়টা ওড়নার মাঝখানের অংশের সাথে ম্যাচিং করা থাকবে। সো চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপে নক করে জেনে নিতে হবে। সবার পছন্দের কালার জলপাই কালার। এগুলো আপনি দেখেন কাজটা কত গর্জিয়াস, এত প্রিমিয়াম কোয়ালিটির কাজ এগুলো, এবং বাটিকের যে কালারগুলো এবং কাজের যে ফিনিশিং, নিখুঁত ফিনিশিং পাবেন। আমাদের নিজেদের ডাইংয়ের প্রোডাক্ট, আমরা যে গ্যারান্টি দেবো, রঙের গ্যারান্টি দেবো, 100%। এটা থেকে যে আপনার এই বাটিকগুলো থেকে যদি আপনার 0.00 পয়েন্ট রং যায়, তাহলে আমরা প্রডাক্ট ফেরত নিয়ে আপনাকে টাকা দিব। এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে। কারণ হচ্ছে কিছু কিছু প্রোডাক্টের দেখা গেছে 1% রং কাটে, কিন্তু এই বাটিকগুলোর আপনার 0.00% রং যদি কেটে যায়, তাহলে আমরা টাকা রিটার্ন করে দিব। এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সেই সেই কালার কিন্তু দেখাচ্ছি। আশা করি আপনি এগুলো নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। সামনে পিছনে কাজ করা থাকবে এই বাটিকগুলোর, যেটা হচ্ছে একবার জামার সাথে ম্যাচিং করা সুতা দিয়ে, অর্থাৎ রুচিশীল মানুষদের যতটুকু যে কালারগুলো পছন্দ, এগুলো কিন্তু আমরা এই বাটিকগুলোর মধ্যে করছি। ওড়নাগুলো দেখেন, একটা বিশাল সাইজের নামাজি ওড়না পাবেন, 5 হাত 2.5 হাত বহরের চমৎকার একটা কালেকশন। প্রাইসটাও থাকবে অনেক রিজনেবল। হোলসেল প্রাইসটা আপনারা আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে দেখে নিতে পারবেন। এ হচ্ছে আর একটা কালার, এটা মিষ্টি কালার, একেবারে এটা কিন্তু রেড কালার না, মিষ্টি কালার। চমৎকার কালেকশন, চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন। সেটার সাথে শেড থাকছে হচ্ছে অ্যাশ কালারের, দেখেন কালারটা। ওড়নাগুলো থাকবে টার্সেল করা, জামার সামনে পিছনে আড়ি করা থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। আপনার এই পছন্দের কালেকশনগুলো যখন আপনি নিয়ে সেল করবেন, আশা করি ভালো প্রফিট করতে পারবেন। এ হচ্ছে আর একটা কালার, ব্ল্যাক কালার, চকচকা কালার, ব্ল্যাকের সাথে রেড কালারের কম্বিনেশন পেয়ে যাবেন। ওনারা থাকবে হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত। স্ক্রিনশট রাখেন, এখান থেকে স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে জেনে নেবেন। যে কোনো ডিজাইন থেকে এইসব বাটিক, এই কাজ করা বাটিক আপনি চাইলে 6 পিস নিতে পারবেন। 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন। এ হচ্ছে আরও একটা colour, olive green colour, best collection, একেবারে সেরা কালেকশন থাকবে। কাজটা দেখেন, অনেক বেশি গর্জিয়াস কাজ, পিটানো কাজ যেটাকে বলে, পুরো বডিতে সামনে পিছনে পিটানো কাজ থাকবে, এমব্রয়ডারি না, এটা হচ্ছে আরি কাজের মধ্যে থাকবে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। আপনি চাইলে এগুলোর ছবি আমরা আপনাকে দিয়ে দিব। আপনি চাইলে আপনার পেজে এই কালেকশনগুলো আপনি পোস্ট করতে পারবেন। যখন আপনার কাস্টমার অর্ডার দিবে যে ভাই এটা আমার লাগবে, তখন আপনি নিতে পারবেন। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার হবে। দেখেন কাজটা একেবারে গর্জিয়াস কাজ থাকবে, রিজনেবল প্রাইসে কিন্তু RANGTOLY FASHION থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। চমৎকার কালেকশন, রিজনেবল প্রাইস, যারা শুধু ব্যবসা করেন তাদের জন্য। জামা কতটুকু? জামা থাকবে 2.75 গজ, একেবারে 2.75 গজ, 49 লং থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে, কাপড়ের কাউন্ট থাকবে হচ্ছে সুতার 80-80। এ হচ্ছে আরও একটা কালার, খয়েরি কালার, জাস্ট অসাধারণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন RANGTOLI FASHION-এ একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ বেস্ট। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, দেশের যে কোনো প্রান্তে RANGTOLI FASHION থেকে আপনি প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টের জন্য 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। তারপর আপনি প্রোডাক্টগুলো চেক করবেন, হ্যাঁ প্রোডাক্টগুলো চেক করবেন, পছন্দ হবে তারপর রাখবেন।
এটা হচ্ছে জামার মধ্যে কাজ,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির মধ্যে।
আরি।
এইটার হচ্ছে 8টা না 9টা কালার আছে। দেখেন কালারগুলো এত ন্যাচারাল কালার, মাশাআল্লাহ পছন্দ হওয়ার মতন কালার। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা আমরা প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি। দেখেন কাজটা, এই যে ব্লকের যে বাটিকের যে ব্লকটা আছে, ব্লকের যে ডিজাইনটা সেম ডিজাইনে আপনি এটার যে মাঝখানের অংশটা আছে, এই মাঝখানের অংশটা সিকোয়েন্স প্লাস আরি কাজের মধ্যে পেয়ে যাবেন। একেবারে নিখুঁত কাজ, যেটা ডিজিটাল মেশিনে আমরা এই কাজগুলো করে থাকি বাটিকের মধ্যে। এগুলো পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। দেশের যে কোনো প্রান্তে এই কালেকশনগুলো আপনি নিলে ভালো প্রফিট রেখে সেল করতে পারবেন, কারণ হচ্ছে এগুলো রুচিশীল মানুষদের জন্য বেস্ট একটা কালেকশন। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে আপনি হোলসেল প্রাইসে যে মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি আমাদের কাছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই বাটিকগুলো ভালো ভালো শোরুমে 1800-1600 টাকা সেল করে খুচরা, তো আপনি কিন্তু আমাদের কাছে 1000 টাকার কমে পেয়ে যাবেন। এত গর্জিয়াস এবং এত নিখুঁত গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন বাটিকগুলো আপনি আর কোথাও পাচ্ছেন না। RANGTOLI FASHION-এর ড্রেসগুলো পেয়ে যাবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনি চাইলে 100, 200, 500 পিস নিতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। তানজিলা আক্তার, ও অনেক অনেক ধন্যবাদ আপু, অনেক সুন্দর, thank you. Ninisha, price আপু, প্রাইসটা আপনি আমাদের পেজে স্ক্রিনশট নিয়ে যেটা পছন্দ স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ দেন, আমরা বলতেছি, অথবা হোয়াটসঅ্যাপে নক করেন।
করে দেবো এগুলো।
এবং আপনারা যদি পেজ থেকে আমাদের কাছ থেকে এগুলোর ছবি কালেক্ট করে আপনি আগে অর্ডার নেন, তারপর হচ্ছে আমাদের কাছে অর্ডার করেন, কারণ এগুলোর ইউজ পরিমাণ কালেকশন আমাদের শপে অ্যাভেলেবল আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে আরও একটা কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর এবং এত ন্যাচারাল কালার, যেটা একেবারে রাজকীয় বাটিক যেটাকে আমরা বলি, এই বাটিকগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, গর্জিয়াস কালেকশন। ওড়নাটা কি কাজ করা না আপু? বাটিকে ওড়না কাজ করা হবে না, ওড়নার মধ্যে কাজ থাকবে না, তাহলে আপনি ইউজ করতে পারবেন না। জামাতে কাজ করা, জামার সামনে পিছনে কাজ করা থাকবে আপু। আর ওড়নাতে টার্সেল আর পাইপিং করা থাকবে, ওড়নাতে দামি একটা টার্সেল থাকবে এবং পাইপিং করা থাকবে। হচ্ছে colour, chocolate colour, best collection. দেখেন কত সুন্দর ডিজাইন, সামনে পিছনে ডিজাইনটা থাকবে বেস্ট। এ হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের টার্সেল পাইপিং করা থাকবে এবং ওড়নার যে টার্সেলগুলো আমরা দিয়েছি এটা অনেক দামি টার্সেল। দেখেন টার্সেল আর ডায়মন্ড টার্সেল, এ হচ্ছে টার্সেলগুলো ডায়মন্ড টার্সেল। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং সেরা। তো এই ডিজাইনটার আরও একটা কালার, এটা হচ্ছে রেড কালার। চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। যারা ব্যবসা করেন এগুলো নিয়ে সেল করবেন, আপনার কাস্টমারও জিতে যাবে, খুশি হবে, আর আপনিও সেল করে ভালো প্রফিট করতে পারবেন। কারণ এই বাটিকগুলো আপনি সবার কাছে পাবেন না। এ হচ্ছে ডিজাইন, দেখেন ওড়নার মাঝখানের অংশটা একেবারে শিবুরি বাটিকের ডিজাইনটা করা থাকবে। চমৎকার একটা কালেকশন এবং কন্ট্রাস্টও বেশ বেস্ট একটা কালেকশন।
এটা হচ্ছে রাজু।
এ হচ্ছে আরও একটা কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, দেখেন কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সেরা কালার। যখন আপনি এই কালেকশন, এই টাইপের কোয়ালিটি আপনি সেল করবেন, আপনার কাছে রাখবেন, অবশ্যই সেল হবে। এটা তার কাপড় তার নিজস্ব গুণে সেল হয়ে যাবে, অটোমেটিক্যালি সেল হয়ে যাবে। কারণ কাস্টমার এগুলো রেখে যেতে পারবে না, এতটা গর্জিয়াস কাজ এবং এতটা কোয়ালিটি সম্পন্ন বাটিক। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পেয়ে যাবেন আমাদের কাছে RANGTOLY FASHION-এ হোলসেল প্রাইসে। মিনিমাম এই বাটিকগুলো 6 পিস, 6টা কালার, 6টা ডিজাইন থেকে আপনার যে যে কালারটা পছন্দ সেটা সেটা নিতে পারবেন। 6 পিস অর্ডার করলেই পেয়ে যাবেন পাইকারি দামে, একেবারে বান্টি বাজার যে কারখানার প্রাইস, আমাদের নিজের ডাইংয়ের প্রোডাক্ট সেম প্রাইসে পেয়ে যাবেন। আপনি আমাদের দোকানে আসলে যে প্রাইস, অনলাইনে অর্ডার করলে সেম প্রাইসে পেয়ে যাবেন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। প্রোডাক্টের জন্য, আপনার মালের জন্য আপনি 10,000 টাকার মাল নেবেন, সেটার জন্য আমরা কোনো টাকা অ্যাডভান্স নিই না। আপনার যে ডেলিভারি চার্জটা সেটা একটু বিকাশ করে দিলে আমরা মালটা পাঠিয়ে দিব। তারপর আপনি প্রোডাক্ট চেক করবেন, পছন্দ হলে রাখবেন, নয়তো ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। যখন দেখবেন যে আপনার এই কি বলে ভালো লাগে নাই, কালেকশন আপনার পছন্দ হয় নাই, মনোমতো হয় নাই, তখন আপনি রিটার্ন করে দেবেন, আপনার লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই। এ হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে 500 টাকারও কমে পাবেন এই গঙ্গাগুলো। আজকে 500 টাকারও কমে অফারে পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলোর প্রত্যেকটা সেট নিতে হবে এবং এগুলো বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 47 অথবা 48, 2.5 হাত বহরের একটা ওড়না থাকবে 5 হাত এবং প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। এগুলো 4 কালার থেকে 4 পিস দিতে হবে। রেট থাকবে 500 টাকারও একটু কমে পেয়ে যাবেন আমাদের কাছে। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে এটা এটা নিতে চাই। দেন ব্ল্যাক কালার কো
ও এটা
দাও।
দুইটা কমপ্লিট।
হ্যাঁ, এ হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সেরা এবং সুন্দর চমৎকার কালার। এগুলো যারা ব্যবসা করেন তাদের জন্য একেবারে বেস্ট কালেকশন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই সপ্তাহের সবচেয়ে রানিং ডিজাইন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামটা জেনে নেবেন। আমরা আপনাদেরকে যখন বেশি করে মাল নেবেন 500 টাকার কমে এই কালেকশনগুলো দিব। 100% সুতি হবে, 100% কালার গ্যারান্টি হবে। এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 48 অথবা 47, 48 বেশিরভাগ আমাদের এই কালেকশনগুলোর লং হয়। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এর হচ্ছে চারটা কালার থাকবে, চার কালার থেকে চার পিস দিলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। শুধু চার কালারের চার পিস অর্ডার করলেই আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনি চার কালার থেকে চার পিস নিয়ে পাইকারি দামে আপনার নতুন একটা ব্যবসা স্টার্ট করতে পারবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে চমৎকার কালেকশন। ডিজাইনটা অনেক রানিং, অনেক সুন্দর। পেয়ে যাবেন চারটা কালার ডিজাইনটার মধ্যে, 100% সুতির মধ্যে, একেবারে ফ্রি সাইজ ওড়না, একেবারে ফ্রি সাইজ থাকবে, কালার গ্যারান্টি থাকবে 100% এবং ওড়না থাকবে 2.5 হাত বহরের 5 হাতের বিশাল সাইজের নামাজি ওড়না। এবং এগুলোর ফেব্রিক্সটা থাকবে 100% কটন। 2.5 গজের একটা প্যান্টের কাপড় এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন শুধু এক সেট, এভাবে এক সেট নিয়ে নেবেন, চার কালার থেকে চার পিস পাইকারি দামে পেয়ে যাবেন। যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন, একেবারে সেরা ডিজাইন, নতুন ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট, বেস্ট কালেকশন থাকবে। চিকন সুতা হবে এবং প্রাইসটা থাকবে রিজনেবল। পাইকারি যখন নেবেন তখন 500 টাকারও কমে আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা একেবারে ফ্রি সাইজের। তো এই কালেকশনগুলো আপনারা নিয়ে যখন ব্যবসা স্টার্ট করবেন, আশা করি লস খাওয়ার সম্ভাবনা নাই। আর যদি আপনি লস খেয়ে যাচ্ছেন, দেখেন যে সেল করতে পারতেছেন না, আপনার প্রোডাক্ট আটকে গেছে, সেক্ষেত্রে আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই এগুলো চেঞ্জ করে নতুনটা দেওয়ার চেষ্টা করব। এ হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর কালার, ব্ল্যাক কালার, জলপাই কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার। সেই একটা কালার কম্বিনেশনে কিন্তু এই সেটটা চলে আসছে আপনাদের জন্য। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। বডি ফ্রি সাইজ থাকবে, লং 48 অথবা 47, ওড়না থাকবে 2.5 হাত বরের 5 হাতের নামাজ ওড়না ড্রেসগুলোর সাথে পাবেন। ফেব্রিক্সটা 100% কটন। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন RANGTOLY FASHION, আসবেন, দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, প্রাইসটা যাচাই করবেন। যদি মনে করেন যে না, অন্যান্য সব থেকে আমাদের কাছে প্রাইস কম আছে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখেন। এ হচ্ছে কালারগুলো, চারটা কালার থেকে চার পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারেন। এক সেট ছাড়া আমরা দেই না, নিলে আপনাকে চার কালার থেকে চার পিস নিতেই হবে। এ হচ্ছে আর একটা নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর তুলি বাটিকের মধ্যে, তুলি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, সেরা এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন RANGTOLY FASHION-এ। হোলসেল প্রাইসে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য RANGTOLY FASHION সবসময় পাইকারি প্রতিষ্ঠান, সরাসরি মাদার হোলসেলার। বান্টি বাজার যারা আসেন অবশ্যই চলে আসবেন RANGTOLY FASHION-এ।
সরাসরি যারা মাল কালেক্ট করেন, আমরা সারা দেশে এগুলো প্রোডাক্ট হোলসেল করে থাকি। এ হচ্ছে কালারগুলো, আপনিও চাইলে অনলাইনের মাধ্যমে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা কালার। সেট বাই সেট থাকবে, আপনাকে সেট নিতে হবে, তাহলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন, বেস্ট একটা কালেকশন, রিজনেবল প্রাইসে কিন্তু RANGTOLI FASHION থেকে কালেকশনগুলো পাবেন। 100% কালার গ্যারান্টি থাকবে, আপনি রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এগুলো 0% রং যাবে না। দেখেন কত সুন্দর ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে একেবারে বাটিকের মতন দেখতে মনে হলো। এটা হচ্ছে প্রিন্টের three piece, body free size, long থাকবে 48, বেস্ট একটা কালেকশন। প্রাইসটা থাকবে মোটামুটি 500 টাকারও কমে পেয়ে যাবেন। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামে প্রোডাক্ট নিতে সেট বাই সেট নিতে হবে। এ হচ্ছে কালারগুলো, চমৎকার কালেকশন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, চুনরি প্রিন্ট, একেবারে নতুন ডিজাইন, এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন, চুনরি বাটিকের মতন দেখতে, তবে এটা প্রিন্টের থ্রি পিস। এ হচ্ছে ডিজাইনটা, সেরা এই কালেকশনগুলো আপনারা সারা দেশের যে কোনো প্রান্তে আপনারা 4 কালার থেকে 4 পিস অর্ডার করলেই হোলসেল প্রাইসে পাবেন। মানে সেট নিতে হবে, যখন একটা ডিজাইন নেবেন তখন এই ডিজাইনের 4টা কালার থাকবে, এই 4টা কালারই আপনাকে নিতে হবে। প্রত্যেকটা পিস ফ্রি সাইজ থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখেন। এ হচ্ছে কালারগুলো, black colour, sea green colour, এটা হচ্ছে বিস্কিট কালার। বেস্ট একটা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন এই সেটটাও, একেবারে নতুন ডিজাইন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামে প্রোডাক্ট নিতে অবশ্যই RANGTOLI FASHION-এ আপনার ফার্স্ট চয়েস হবে, কারণ আমরা সবসময় কোয়ালিটি সম্পন্ন ড্রেস এবং একেবারে নতুন নতুন কালেকশন নিয়ে সবসময় কাজ করি। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এটা বারবার আমরা কেন দেখাই, এটা এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ সেল হয়, যেটা আমরা কাস্টমারকে দিতে দিতে হয়রান হয়ে যাচ্ছি। এ হচ্ছে ডিজাইনটা, চুনরি প্রিন্টের মধ্যে অনেক বেশি রানিং একটা ডিজাইন, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। তো এটাও পেয়ে যাবেন আমাদের কাছে, হোলসেল প্রাইসটা থাকবে 500 টাকারও কমে দেওয়ার চেষ্টা করব। RANGTOLI FASHION সব সময় প্রফিট কম করি এবং সেল বেশি করি, এই জন্য আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে এগুলো আপনি মার্কেটে আসলে 50টা দোকান না 100 দোকান যাচাই করে যে প্রাইসটা পাবেন, আমাদের কাছে অনলাইন থেকে সেম প্রাইসেই পেয়ে যাবেন। এ হচ্ছে কালারগুলো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামে প্রোডাক্ট নিতে সেট বাই সেট নিতে হবে। এ হচ্ছে আরও একটা কালার, আর একটা ডিজাইন, একেবারে সেরা ডিজাইন, চমৎকার একটা কালেকশন। প্রাইসটা থাকবে 500 টাকার কমে, একদম সুতি কাপড়ের মধ্যে, 100% সুতি এবং 100% কালার গ্যারান্টি থাকবে। বাসা বাড়িতে যারা সেল করে তারা এগুলো বেশি নেয়, কারণ হচ্ছে কম প্রাইস হওয়াতে রাফ ইউজের জন্য বেস্ট এই কালেকশনগুলো সব সময় দিয়ে থাকে।
এ হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিক কালেকশন, 100% কোয়ালিটি সম্পন্ন প্রডাক্ট। প্যান্টের কাপড় থাকবে 2.5 হাত বহরের 2.5 গজের। সো যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখেন। এই ডিজাইনটার কালারগুলো দেখেন, একেবারে সেরা সেরা কালার, ডিপ কালারে পেয়ে যাবেন। 100% সুতির মধ্যে, ফ্রি সাইজের মধ্যে এই কালেকশনগুলো আপনারা আপনার মনের মতন রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন এ হচ্ছে আরও একটা ডিজাইন, কত সুন্দর কালেকশন, ন্যাচারাল। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো সুতি কাপড়ের মধ্যে প্রিন্টার থ্রি পিস, যেটা কালার থাকবে 100% গ্যারান্টি এবং ফ্রি সাইজ। RANGTOLI FASHION, Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, এক দোকান পিছনে আমাদের শপ। তো যারা বান্টি বাজার আসবেন, এসে আমাদের কাছ থেকে কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। ডিজাইনটা কালারগুলো দেখেন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখেন।
এই যে নতুন
এ হচ্ছে আরও একটা নতুন ডিজাইন, একেবারে সেরা ডিজাইন, বাটিক প্রিন্টের তুলির মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাটিকের
বেস্ট একটা কালেকশন। ওড়নাগুলো থাকবে 2.5 হাত বহরের 5 হাত। সো চমৎকার একটা কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা বেশি দেন
প্রত্যেকটার প্রাইস আমরা 500 টাকার কমে দেওয়ার চেষ্টা করবো। এগুলো সবাই 520 টাকা 500 টাকা সেল করে, তবে আমরা এটা 500 টাকারও কমে দেওয়ার চেষ্টা করব। শুধু সেট বাই সেট নেবেন, প্রোডাক্ট বেশি নেবেন, প্রাইসটা রিজনেবল পাবেন। খুচরা সেল করা হয় না। আবার যেটা দেখাচ্ছি সেটার স্ক্রিনশট দিয়ে বলে ভাই এটা দেওয়া যাবে না, পসিবল না। এ হচ্ছে কালারগুলো, একেবারে মাখন টাইপের কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ সুন্দর এবং সেরা কালার।
বাটিক ডিজাইনটা
সো যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। ও ডিজাইনটা দেখানো, নতুন ডিজাইনটা, এটা অনেক বেশি রানিং।
দাও এটা
আচ্ছা, এই যে এই কালার, এই ডিজাইনটা পেয়ে যাবেন, একেবারে মাখন ডিজাইন। এটার অনেক প্রোডাক্ট আছে, এটা অনেক বেশি সেল হয়, আপনি এটাও নিতে পারেন।
এটা
এ হচ্ছে আরও একটা ডিজাইন, 500 টাকার কমে পেয়ে যাচ্ছেন। সারা দেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস। আপনি বান্টি বাজার ছাড়া ঢাকা শহরের যে কোনো দোকান থেকে এগুলো 550 টাকা সেল করে। ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, যেখান থেকে নেবেন 550 টাকা সেল করে। তবে আমাদের কাছে কিন্তু এগুলো 500 টাকার কমে পাবেন। কারণ হচ্ছে এগুলো ঢাকা শহর প্রত্যেকটা দোকানে কিন্তু বান্টি বাজার আর হচ্ছে আমাদের ভুলতা গাউসিয়া এবং আমাদের বাবুরহাট শেখের চর, এই তিনটা পাইকারি শপিং মার্কেটই হচ্ছে পাশাপাশি। 5 টাকার গাড়ি ভাড়া ডিস্টেন্স, এই তিনটা বড় পাইকারি বাজার। তো এই সাইড থেকে আপনি যখন কালেক্ট করবেন তখন এগুলো প্রাইসটা অনেক কমে পাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এই ডিজাইনটা চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালার বেস্ট। সো যেটা পছন্দ স্ক্রিনশট রাখেন। খালেদা জামাল আপু, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপু অনেক ভালো আছে, আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানিয়ে দেন। এ হচ্ছে আর এই যে ডিজাইনটা একটু আগে যেটা দেখাচ্ছিলাম, একেবারে সেরা ডিজাইন থাকবে, বেস্ট একটা কালেকশন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। 500 টাকার কমে দেওয়ার চেষ্টা করবে ড্রেসগুলো। এ হচ্ছে ডিজাইনটা। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 48-এর ডিজাইনটার, ওনা থাকবে 2.5 হাত বহরের 5 হাত এবং কালার থাকবে চারটা। চার কালার থেকে যখন আপনি চারটা নেবেন তখন আপনি এই সেম প্রাইসে পেয়ে যাবেন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।